আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনুন। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আছে কোনো মতে ভালো আছে ভাই, অনেক কষ্টে দিনকাল যাচ্ছে।
অনেক কষ্টে দিনকাল যায়।
হুম।
নাম কি আপনার?
আমার নাম রত্না।
রত্না। পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট ভাই আছে, অসুস্থ আম্মু আছে, হার্টের সমস্যা আম্মু।
ছোট ভাই আর আম্মু আছে।
হুম।
বাবা নাই?
না, বাবা নাই।
কোথায় বাবা?
বাবা বিয়া করে চলে গেছে।
আচ্ছা, থাকেন কই?
থাকে বর্তমানে হেমাদপুরে ভাড়া থাকে, দেশের বাড়ি হয়েছে মমিন সিং।
মমিন সিং বাড়ি?
দেশের বাড়ি মমিন সিং।
ঘর বাড়ি আছে?
আছে, জায়গা সম্পত্তি আছে। এখন চাচারা ওগুলো নিতে দেয় না।
আচ্ছা, নিতে দেয় না?
না,
তো চলেন কিভাবে আপনারা?
অনেক কষ্ট করে চলি।
ঢাকায় থাকেন না?
হ্যাঁ, ঢাকায় থাকি, হেমাদপুরে ভাড়া থাকি।
হেমায়েতপুর। আপনার মা বোন সবাই থাকে?
না, আমার মা বললাম না অসুস্থ, আমি কাজ বাজ করি।
হ্যাঁ, অসুস্থ। আর কে থাকে আপনার সাথে?
আছে ছোট ভাই আছে, আমি আছি।
আর তো আপনার ছোট ভাই আছে এখানে।
হুম।
ছোট ভাই কি করে?
ছোট ভাই কিছুই করে না, এমনি থাকে।
বাসায় থাকে। পড়াশোনা করছেন?
না ভাই, গরিব ঘরে জন্ম হয়েছে, পড়াশোনা করতে পারি না ভাই, অনেক কষ্টে দিনকাল গেছে।
হুম।
মা ছিল পরের বাসায় কাজ কাম করে চলাতো, এখন মা অসুস্থ, হার্টের সমস্যা, মা এখন কোনো কাজ কাম করতে পারে না। যতক্ষণে আমি কাজ কাম করি ততক্ষণে আমাকে সংসারটা চলে।
ও, এখন ছোট ভাই লেখাপড়া করে না? না?
না, বললাম না, ওই যে ইনকামের মানুষ থাকলে মেশিন লেখাপড়া করাইতে পারতাম। আমি একা হাতে সংসার চালাবো না ঘর ভাড়া দিব না আম্মু এই ভাইয়ের ছোট ভাইয়ের লেখাপড়া করাবো।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, এরকম একটা জীবন সঙ্গী হইলে আমার দিনটা কেটে যেত তার সাথে।
হুম। তার সাথে দিন কেটে যেত, বিয়ে শাদী বসতেন?
সে যেমনই হোক না কেন, আমি চেহারা ছবি দিয়ে মানুষ যাচাই করা যায় না, একটা মনটা যদি সুন্দর থাকে সেটাই যথেষ্ট।
হুম।
আমি কখনো চেহারা ছবি দিয়ে মানুষ ই করতে চাই না।
আচ্ছা আচ্ছা
যার মনের দিক দিয়ে সুন্দর থাকবে সেই তো প্রকৃত ভালোবাসা।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
এই যে একটা ফোন নাম্বার আছে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করবে।
আমরা বলতে পারবেন না, আমি বলে দেবো।
আপনি বলে দিন।
নাম যেন কি?
রত্না।
রত্নার নাম্বারটা দর্শক বলে দিচ্ছে, উনি আমার সাথে বলবে। নাম্বারটা হচ্ছে 018
018
344 11 651।
344 11 651।
দর্শক নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি 01834411651।
01।
এটাই হচ্ছে রত্নার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন। হ্যাঁ
অবশ্যই ভালোভাবে কথা বল, তারা যদি ভালোভাবে কথাবার্তা বলে আমিও ভালোভাবে কথা বলবো। আমি চাই যে আমার সাথে কখনো নোংরা ব্যবহারে কথা না বলুক, সুন্দর ব্যবহারে কথা বলুক।
হ্যাঁ,
আমি অবশ্যই তাদের সাথে কথাবার্তা বলে তার আমি জীবন সঙ্গী হব।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।